গ্রামের একটি মেয়ে তার বৃদ্ধ মাকে নিয়ে জীবনযাপন শুরু করছে। এই জীবনে তার অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক বেদনা। এই জীবনে সে নামাজ, রোজা সব কিছু পালন করে, আল্লাহ তাআলার কাছে দিন রাত 24 ঘন্টা ফরিয়াদ করে। কিন্তু তাদের গ্রামের লোকজন তাকে নিয়ে খুব বাজে মন্তব্য এবং বাজে প্রস্তাব তাকে দেয়। তার জন্য তার খুব দুঃখ এবং কষ্ট। সে নিজেকে আর সামলাতে পারছে না যে সে কি করবে। এমন এক সময় এক বৃদ্ধ এসে তাকে বলল যে, তুমি কেঁদো না বা তুমি কষ্ট পেও না, আমি তোমাকে এমন এক জিনিস শিখাবো যেই জিনিস শিখে তুমি জীবনে অনেক সফলতা অর্জন করতে পারবে। তখন সেই বৃদ্ধ লোকটিকে সে বলল, জি হ্যাঁ, আচ্ছা, আমাকে শেখান, আমি শিখব, আমার শেখার ইচ্ছা আছে। তখন সে বলল, হ্যাঁ, তাহলে তুমি শিখো, তোমাকে আমি শিখাবো। তখন সেই বুজুর্গ লোকটি, সাধু লোকটি তাকে শিখালো যে ইয়া লতিফু, ইয়া লতিফু, ইয়া লতিফু, এই তুমি পড়ে পড়ে ঘুমাবা এবং ঘুম থেকে তার কষ্টের দিন শেষ হয়ে গেল। তারপর থেকে তারা মা ঝি সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।